আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন, আবারও আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটি রিসেলিং রোটারের ভিডিও উপস্থাপন করছি। শক্তিমান রোটার। আপনারা যারা ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশন, এক সিজন চলা রোটার যারা খুঁজছেন, ভিডিওটি আপনাদের জন্য। অবশ্যই লোকেশনে এসে আরও যাচাই বাছাই করবেন। আর মহাজন পক্ষ, মালিক পক্ষ সাইদ ভাই, ওনার তরফ থেকে বলা হয়েছে কোথাও কোনো কাজ নেই, রং কালার থেকে শুরু করে একদমই ফ্রেশ, একদমই টোটালি নিউ কন্ডিশন বলা যায়, এক সিজন চলেছে। বাদবাকিটা অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন, কথাবার্তা বলবেন। লোকেশন হচ্ছে শেরপুর, শেরপুর জেলা, শেরপুরের আশেপাশে। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে আপনারা চাইলে আসতে পারেন। এছাড়াও জামালপুর, ময়মনসিংহ, শেরপুর, টাঙ্গাইল এদিক থেকে তো ইজিলি চাইলে আপনারা রোটারটা দেখতে আসতে পারেন। আর এছাড়াও দেশের যে কোনো প্রান্ত থেকে যাতায়াত আসলে কোনো বিষয় নয়, আসলে কথা হচ্ছে রোটারের কন্ডিশন কেমন, কি অবস্থা, দরদামের কি বিষয় আসে, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, তাই না? আসা যাওয়াতে কোনো সমস্যা নেই, দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যে কোনো কিছুই কিন্তু এখন পরিবহন করে আনা যায়, কোনো সমস্যা হয় না। তো আপনারা অবশ্যই যদি পছন্দ হয় দরদাম দিয়ে মিলে কন্ডিশন অনুযায়ী কথা কাজে, তো অবশ্যই আপনারা দেখতে পারেন। আর দামের যে বিষয়টা এক লাখ বিশ হাজার টাকা, যেহেতু এক সিজন চলা আর নতুন কন্ডিশন বলা যায়, রং কালার থেকে শুরু করে সব কিছুই ফ্রেশ, তো এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম, এরপরেও দরদামের বিষয় থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এটা মহাজন পক্ষের সাথে, মালিক পক্ষের সাথে আপনারা কথাবার্তা বলবেন। এ পর্যন্তই আমার কথা। তো কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।